এই যে গরুর রাখাল,
আসসালামু আলাইকুম দর্শক, আসছি শ্বশুর বাড়িতে। তো ওনাদের কিছু গরু আছে, এই গরুটা বিক্রি করে দিবে এবং হচ্ছে ওই গরুটা বিক্রি করে দিবে। সামনে দেখতে পাচ্ছি সাকিবুল হাসান। সাকিবুল হাসান, এই গরুটা কত বিক্রি করবা কও? তার যে গেলে কাম হইব নি, কইতে হইব। এটা কত? এটা কত? ওমা গো, গুতা মারে। সামনেটা কত বেচবা কও?
এটা ষাট হাজার হইলে ছেড়ে দিবি।
কোনটা? ওইটা বকনা,
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা।
দেশি গরু। ষাট হাজার টাকা হলে এটা বিক্রি করে দিবে, বিক্রি করে দিবে। তো আমার শ্বশুর এই যে দেখেন চারটা গরু আছে এখানে, চারটার মধ্যে দুইটা বিক্রি করে দিবে। বাড়ির কাজ ধরা হইতেছে, এই জন্য গরু দুইটা বিক্রি করে দিবে। এটা কত হইলে বিক্রি করবা বলো? ও হচ্ছে ইমরান, আমার শ্যালক।
আমি তো পঞ্চাশ হাজার টাকা চাইতেছি।
এটা পঞ্চাশ।
হুম,
কত হইলে ছাড়ার চিন্তা ভাবনা আছে তোমার? যারা ভিডিওটি দেখতেছেন ফাইনালি আলোচনার মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এটা পরে আলোচনার মাধ্যমে।
এটা হচ্ছে ওর চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা নিতে চান কমেন্ট করবেন, আমি নাম্বার দিয়ে দিব, ভিডিওতে নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে যেই নাম্বার পাইবেন ওটাতে যোগাযোগ করবেন। চাইলে আমাকেও নক দিতে পারবেন। তবে ওর চাওয়া দাম হচ্ছে এটা পঞ্চাশ হাজার টাকা। এটা বয়স কত? বয়স কেমন হয়েছে?
বয়স আনুমানিক সাত আট মাস হইব।
আনুমানিক সাত আট মাস। আনুমানিক সাত আট মাস এটার বয়স হয়েছে। বকনা বাছুর, আর ওইটাও হচ্ছে বকনা না? এটা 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 কত কত হইলে বিক্রি করবা চিন্তা ভাবনা?
এটা আমি সত্তর হাজার টাকা চাইতেছি।
এটা হলো টুকু।
সত্তর।
সরো সরো,
এটা এটার বয়স কেমন? প্রেগনেন্ট টেগনেন্ট হইব সম্ভাবনা আছে?
আমার
এটা তো বীজ দিছিলাম, ঠিকছে না কি কইতারি না, দুই মাস হয়েছে আর কি।
হুম, দুই মাস হইছে, এখন বলতে পারতেছে না।
হ্যাঁ,
এটা সত্তর হাজার টাকা হচ্ছে চাওয়া দাম। তাতে ছাড়ার চিন্তা ভাবনা কত বলে দাও ফাইনালি, বলে আলোচনার মাধ্যমে।
এটা আলোচনার মাধ্যমে জানানো হবে, তারপরে দেখি পরে জানানো।
আচ্ছা, আলোচনার মাধ্যমে আপনারা যোগাযোগ করে এটা নিতে পারবেন। ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ, গফরগাঁও জেলা,
তাটাই
গফরগাঁও উপজেলা না, পাগলা থানা, আর নিগর ইউনিয়ন, চামুর্থা গ্রাম। তো এখানে পাঁচটা গরু দেখতে পাচ্ছেন, এর ভিতরে এটা হচ্ছে বাছুর এই গাভীর।
আমার ঘর আছে।
এগুলা
এই যে এটার এটার আগের ব্যানের বাছুরি এটা।
মানে এই এক গরুরই তিনটা গরু, আরো চারটা।
না না না, এটা এটার আগের ব্যানের বাছুরি এটা, আমার এটা বেশ,
তাহলে এটা বিয়াইছে মাত্র অল্প কিছুদিন হইল। দেখেন খুবই চমৎকার বাছুর কিন্তু। আর ওইটা হচ্ছে আগেরটা দেখেই। তো আপনারা যারা গরুটা নিতে চান অবশ্যই
এটা হইছে এর আগের, এটা সেইটার আগে এটা আর কি।
তার মানে এইটার ঘরেতে তিনটা, ওইটা আলাদা কিনছিলাম।
এটার ঘরে তো এই তিনটা হয়েছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যারা নিতে চান তারাই শুধু ফোন দিবেন, ও যেহেতু কেউ বিরক্ত করবেন না।
ব্রেক করবেন।